গাছে ভরা ছোট্ট এই বাগানটায় ঢুকতেই চোখে পড়ে সারি সারি পেঁপে। মোটা সবুজ ফলগুলো গাছের গায়ে ঝুলে আছে। কেউ পাকা ফল নামাচ্ছে, কেউ আবার পাশে মাটি ঠিক করছে। পুরো জায়গা জুড়ে নীরব ব্যস্ততা। এর পাশেই আছে পুকুর। পানি একদম শান্ত। উপরে টানা রশিগুলো দেখেই বোঝায় নিয়ম করে দেয়া হয় খাবার। মাঝে মাঝে পানির নিচ থেকে নড়ে ওঠে মাছ।
পেঁপে গাছ আছে, সজনে গাছ আছে, এরপর এই কত সুন্দর আউক আছে, পুঁই আছে, ভেন্ডি আছে, এর জন্য মাছ আছে। অনেক কষ্ট করে সবকিছুই করে।
একটু দূরে এগোতেই চোখে পড়ে লম্বা সরু পাতার আখ। বাতাস লাগলেই পাতার শব্দে একটা মিষ্টি অনুভূতি। নিচে সাজানো মোটা কালচে আখ, যেগুলো দেখে বোঝা যায় এটা কোনো বিশেষ জাত।
এখানে অনেক পরিশ্রম করে, পরিশ্রম করে কৃষির উপরে ওর ভালো এখন মোটামুটি আইডিয়া হয়েছে। তো ও যে চেষ্টা করে, চেষ্টা মোটামুটি স্বাবলম্বী হয়েছে। তো আমরা দোয়া করি ওর জন্য যে ও আরো ভালো হোক, বা সবাই এগুলো দেখা আরেকজন উদ্যোগ নেউক, নিয়ে তারপরে চেষ্টা করিয়া নিজে কৃষি ফলাক, তাতে নিজেই লাভবান হইবে।
পুকুরপাড় বরাবর সবুজে ভরা পুঁইশাক, লতাগুলো চারদিকে ছড়িয়ে উঠেছে। সবজি ফলের এই মিশ্র ঘ্রাণ আর রং একসাথে জায়গাটায় আলাদা একটা প্রাণ এনে দেয়। এত সব পরিশ্রমের পেছনে আছেন ঝালকাঠির রাজাপুর উপজেলার বদনিকাঠি গ্রামের যুবক সুজল সরদার।
আমার এখানে আছে সজনে আছে, পেঁপে আছে, পুঁই শাক আছে, লাউ শাক আছে, ডাঁটা শাক দিছি বর্তমানে, তারপর আপনার বরবটি আছে, তারপরে আখ আছে। প্রথমত আমার মনে করেন যে ব্যবসা বাণিজ্যের ভিতরে আখ আর পেঁপে এইটা নিয়েই প্রথম ই করা আর কি, যে আমি এইটা দিয়েই মনে করি কিছু করতে পারবো। তারপর পাশাপাশি সজনে আছে এবং অন্য অন্য কৃষি সৃজনশীল যা পারি যতটুকু পারি করি আর কি।
একসময় তিনি অন্যের বাগানে দিনমজুরের কাজ করতেন, মাঝে মোটরসাইকেল ভাড়ায় চালিয়ে সংসার চলত। কিন্তু মনের ভরসা আর নিজের চেষ্টায় শুরু করেছিলেন মাত্র বিশ হাজার টাকায় ছোট্ট এই স্বপ্নের বাগান।
এইটা করার চিন্তা আমি এন্টিকার মোটর সাইকেল চালাইতাম, ওইখান থেকে আমি চিন্তা করছি যে আমি কি করিয়ে খাবো, আমার তো কোনো কাজ শেখা নাই, তো আমার কি কাজ শেখা যায়। তো আমার ওই যে প্র্যাকটিস করছি যে আমি কিছু আগে যে আমার কৃষির প্রতি একটা আগ্রহ ছিল, ওই থেকে আমি এই কাজে লাগিয়ে পড়ছি।
এখানে ফলছে টপ লেডি, গ্রিন লেডি আর শাহি পেঁপে, ফিলিপাইনি ব্ল্যাক আখ, লাউ, বরবটি, ঝিঙা, করলা আর বিশেষ জাতের পুঁইশাক। পাশে পুকুরে বড় হচ্ছে তেলাপিয়া, কালিবাউস মাছ।
এখানে আইসা সবসময়ের জন্য কেমিক্যাল ছাড়াই সমস্ত কিছু এখানে ফল পাকড়া পাওয়া যায়, আউক এবং পেঁপে, তারপরে আপনার সুপারি আছে, তারপরে আপনার শাক আছে, পুঁই শাক আছে, তারপরে আপনার সাজনা, সজনা, সাজনা এটি পাওয়া যায়। এগুলো কোনো মানে কেমিক্যাল ছাড়াই, কোনো সার ছাড়াই, সার সার মুক্ত।
বন্যা, কীটপতঙ্গ, ঝড় অনেক বাধা এসেছিল, তবুও থামেননি। এখন তার প্রতি বছরে আয় দুই লাখ টাকার মতো। আর তার বাগানটি গ্রামবাসীর কাছেও অনুপ্রেরণা। সুজলের এই যাত্রা নিয়ে উপজেলা কৃষি কর্মকর্তা বলছেন, কৃষিতে এভাবে তরুণরা এগিয়ে আসছে, তাদের পাশে থাকার চেষ্টা করছে অধিদপ্তর।
এক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজাপুর ঝালকাঠি তাদের তাকে সর্বাত্মক সহযোগিতা করে করে যাচ্ছে। বিশেষ করে প্রথমে তাকে প্রদর্শনী দেওয়ার মাধ্যমে সে উৎসাহিত করা হয় তাকে, এবং পরবর্তীতে সে নিজ উদ্যোগে আরো তার এই চাষাবাদ এর ব্যাপ্তি বাড়িয়েছেন। এই গত মৌসুমে তিনি বেশ লাভবান হয়েছেন তার উৎপাদিত ফসল থেকে। বিশেষ ব্যাপার হচ্ছে যে সে অল্প জমি ব্যবহার করে অধিক ফসল সে আহরণ করছে, যেটা আমাদের এই রাজাপুরের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
সুজলের বাগান শুধু ফসল না, এটা এক তরুণের বদলে যাওয়ার গল্প। আর সেই গল্পই এখন গ্রামের আরও অনেক তরুণকে নতুনভাবে কৃষি উদ্যোক্তা হওয়ার সাহস দিচ্ছে। News desk, R T V.